সমুদ্র পোর্টে মদ্যপ অবস্থায় সুরি যখন তার গার্লফ্রেন্ড মাধুকে তার আবেগে ভরা অতীতের গল্প শোনাচ্ছিল, তখন সুরির ভাই শিবা তার গ্রামবাসী নিয়ে শ্রীলঙ্কান সিন্ডিকেট মাফিয়া বাবুরাজের মৃত্যুর শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের দাওয়াতে। তখনই মৃত বাবুরাজের ছেলে মুরুগান তাদের বসকে জানায় শিবা আর সুরির মধ্যে একজন পুলিশের ইনফর্মা এবং তারা দুইজন তাদের মাফিয়া সাম্রাজ্যের ইনফো লিক করছে পুলিশের কাছে। এবং একথা মুরুগানকে জানায় তারই এক লোক, যে নিজেও একজন পুলিশের ইনফর্মা, কিন্তু মুরুগানও তা জানে না। Biswa Singh Indian police super head, যার জন্যই সুরি ইনফর্মা হয়ে শ্রীলঙ্কান এই মাফিয়া চক্রের সাথে গোপনে কাজ করে যাচ্ছিল। সেই বিশ্ব সিংই সুরিকে ফাঁসাতে তার অন্য ইনফর্মা দিয়ে মুরুগানের কাছে এই খবরটি প্রকাশ করায়। মাফিয়া সমিতির সবাই শিবাকে জিজ্ঞাসা করে যে তোদের মধ্যে আসল ইনফর্মা কে? তখন শিবা ছোট ভাই সুরিকে বাঁচাতে নিজের ওপরই দায় স্বীকার করে নেয় যে সেই হলো পুলিশের ইনফর্মা। দায় স্বীকার করা মাত্রই মুরুগান পূর্বের শত্রুতা মেটাতেই সাথে সাথে শিবার পিঠে ছুরি ঢুকিয়ে দেয় এবং শিবার সাথে আসা গ্রামবাসী সকলকে কুপিয়ে হত্যা করতে থাকে মুরুগানের লোকেরা। নেশা কেটে যাওয়ার পর তাড়াহুড়ো করে সুরি পোর্ট থেকে সাঁতার কেটে গ্রামে এসে দেখে তার ভাই সহ প্রায় অর্ধেক গ্রামবাসীকে মুরুগান কুপিয়ে হত্যা করে লাশ ফেলে গেছে তাদের সমুদ্র তীরবর্তী গ্রামে।